আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমানে কিন্তু অধিকাংশই মানুষই content monetization tool set up পাচ্ছে, যেমন তাদের মূলত যে কোনো একটা টুলস মনিটাইজেশন রয়েছে, যেমন হতে পারে instream ad, bonus, add on reels, সেভরন। এই কয়টার ভেতরে যাদের একটা মনিটাইজেশন tools মনিটাইজেশন করা রয়েছে তারা মূলত পাইতেছে বর্তমানে content monetization setup. তেমনই আমাদেরও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সেট আপ রয়েছে বোনাস, ইনস্ট্রিম অ্যাড, এরকম আপনারও থাকতে পারে add on reels, bonus, instream ad. So এই যে টুলসগুলো যে আমার সেট আপ রয়েছে এর পরিবর্তে কেন আমরা পাচ্ছি না content monetization tool set up? So এটা নিয়ে থাকতেছে আজকের বিস্তারিত। জাস্ট একটা ভুলের কারণে আপনি না পেতে পারেন এই content monetization tool set up option, যা কিনা বর্তমানে এখন সোনার হরিণ হয়ে দাঁড়াইছে। সো আগে আমরা ইউটিউবে ভাবতাম যে অ্যাডসেন্স লেটার আসলে বুঝতাম যে সোনার হরিণ পেয়ে গেছি। এখন বর্তমানে কিন্তু ফেসবুকে এইরকমই ঘটতেছে content monetization টুলসের ক্ষেত্রে, যা কিনা এখন বর্তমানে সোনার হরিণ হয়ে গেছে। সো এভরিওয়ান, ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর অল বিস্তারিত জেনে নিন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম ইন্টারেস্টিং ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে। তো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। Welcome back. প্রথমে আমরা আমাদের ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেব। দেন ওপেন করে নেওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ডেতে একটা ক্লিক দেব। সো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পর নিচে দিকে মনিটাইজেশন যে ট্যাবটা রয়েছে সেকশন, এখানে একটা সি অলেতে আমরা ক্লিক দেব। দেন এখান থেকে আসলে দেখতে পাচ্তেছি আমাদের এখান থেকে টুলস মনিটাইজেশন রয়েছে বোনাস, ইনস্ট্রিম অ্যাডস। সো আপনাদের ক্ষেত্রেও যে কোনো একটা মনিটাইজেশন tools সেট আপ থাকলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন content monetization tool set up option. So এখানে দেখতে পাচ্তেছেন এই যে এটা বা এটা বা এটা, এই তিনটার ভিতরে যে কোনো একটা টুল সেট আপ থাকলেই হয়ে যাবে। এখন বলতে পারেন যে আমাদেরও তো সেট আপ রয়েছে এনিথিং যে কোনো একটা, সো আপনারও তো সেট আপ রয়েছে, হ্যাঁ আমারও সেট আপ রয়েছে, আমি কেন বর্তমানে পাচ্ছি না এই যে content monetization tool set up option? So সেটাই জানবেন। অ্যান্ড আপনি যদি এই ভুলগুলো করে থাকেন এবং আমার মতো ভুল আপনিও করেন, সেক্ষেত্রে কিন্তু আপনিও পাবেন না content monetization tool set up option. So কোন ভুলগুলো তো সেগুলো জেনে নেওয়া যায়। সো প্রথমে আপনি স্কিপ করবেন না, এ টু জেড দেখেন, দেন তারপরে আপনি বিবেচনা করেন আপনি সেটা পাবেন কি না, আদৌ কবে পাবেন, সো আপনি কিন্তু বুঝতে পারবেন। সো প্রথমে আমরা হোমে চলে আসলাম। হোমে আসার পরে এখান থেকে দেখেন এখানে দেখেন টুলস লেখা রয়েছে, এখানে সি অলতে একটা ক্লিক দেবো বা টুলসের উপর আমরা ক্লিক দেবো। দেন এখান থেকে দেখতে পারবো আমাদের এই যে এখানে দেখেন পেজের যে রিকমেন্ডেশনটি রয়েছে সেটা ঠিক আছে কিনা প্রথমে সেটা দেখবো। পেজ রিকমেন্ডেশনে গেলে এখানে দেখতে পাচ্ছি আমাদের রিকমেন্ডেশনটি সাসপেন্ড হয়ে গেছে। সো যাদের রিকমেন্ডেশন সাসপেন্ড হয়ে যায় পেজের, তারা কিভাবে মাত্র 72 ঘন্টার ভেতরে রিকমেন্ডেশনটি ঠিক করে নেবেন এ নিয়ে বিস্তারিত ভিডিও আছে আমাদের চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। I button video ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, চাইলে দেখে নেবেন। সো এরপরে যাওয়া যায়, আমাদের কিন্তু রিকমেন্ডেশনটি ঠিক নেই।
দেন আমার এখন 2 নাম্বার কাজ হচ্ছে পেজ স্ট্যাটাস চেক দেওয়া, পেজ স্ট্যাটাস ঠিক রয়েছে কিনা। সো আমরা এখান থেকে পেজ স্ট্যাটাসে গেলাম, দেন এটাও দেখেন 2 নাম্বারটাও আমাদের ঠিক নেই, প্রথমটাও ঠিক নেই, দ্বিতীয়টাও ঠিক নেই। সো তার জন্য কিন্তু আমরা সেট আপ পাচ্ছি না। অবশ্যই আপনাকে প্রয়োজন হবে কোয়ালিটি ইস্যুটা, অবশ্যই এটা আপনার রিকমেন্ডেশন সাসপেন্ড হলে কোনো ব্যাপার না, আপনি কিন্তু সেট আপ পাবেন যদি কোয়ালিটিটা ঠিক থাকে। যদি কোয়ালিটি এখান থেকে দেখেন যে ঠিক নেই, দেন তাহলে কিন্তু সেট আপ পাবেন না। সো এটা ভালো করে খেয়াল রাখুন। আর হ্যাঁ, এখান থেকে কোয়ালিটি ইস্যু থাকলেও কিন্তু আপনি সেট আপ পাইতে পারেন। আমি অনেক পেজেতে দেখেছি অ্যান্ড অনেকেও বলতেছিল যে কোয়ালিটি ইস্যু থাকার পরেও কিন্তু আমাদের সেট আপ পেয়েছি। সো এই ক্ষেত্রে কী হয়, আপনার যে কোয়ালিটি ইস্যু ঠিক রয়েছে, বাট আপনার যে ভিডিওটি রয়েছে পেজেতে, ওই ভিডিওগুলো আপনার নিজস্ব অর্গানিক এবং ওই ভিডিওতে আপনি ফুললি ডেইলি ভিডিও দিতেছেন, অ্যাক্টিভ রয়েছেন, এগুলোর উপর পারফরমেন্স, আপনার ভিডিও পারফরমেন্সের উপর ভিত্তি করে কিন্তু আপনার ইনকামের উপর ভিত্তি করে কিন্তু সেট আপ দিয়ে দিতেছে। সো এটা কিন্তু মাথায় রাখতে হবে। দেন 2 নাম্বার শেষ। এখন 3 নাম্বার যেটা বললাম এর ভিতরেই বলছি যে আপনার যে ইনকাম, আপনার কেমন ইনকাম হচ্ছে, ভিডিও পারফরমেন্স কেমন, এর উপর ভিত্তি করে কিন্তু আপনাকে টুলস সেট আপ অপশন দিয়ে দিবে। সো অবশ্যই যদি আপনি দেখেন যে আপনি মান্থলি ভালো একটা পেমেন্ট পাইতেছেন বা ভালো একটা আর্নিং জেনারেট হচ্ছে, মানে আপনার যে টুলসগুলো রয়েছে টুলস থেকে ইনকাম হইতেছে, তখনই ফেসবুক কিন্তু আপনাকে সেট আপ দিয়ে দেবে। যেমন আমি যদি ইনস্ট্রিম অ্যাডেতে যাই বা বোনাসে যাই, এখানে ইনস্ট্রিম অ্যাড দেখেন লাস্ট 28 দিনে কোনো প্রকার ইনকাম আমার নেই এখানে, এর জন্য কিন্তু আমার সেট আপ দিচ্ছে না। জাস্ট আমার যদি 1 থেকে 1.5 ডলার $3 এরকম বা 10-15 ডলার $20 এরকম যদি ইনকাম হইতো তাহলে কিন্তু আমি সেট আপ পেয়ে যেতাম। অ্যান্ড আমি যদি বোনাসের ক্ষেত্রেও সেম প্রসেস, যদি ইনকাম হইতো তাহলে কিন্তু সেট আপ পাইতাম। দেন আমার কোনো ইনকামই নেই, দেন আমি কেন ফেসবুক আমাকে কেন সেট আপ দেবে ভাই, আমি তো পেজে কোনো প্রকার কন্টেন্ট ডালি না, এর জন্য কিন্তু সেট আপ দেয় না। সো আমি প্রমাণস্বরূপ দেখানোর জন্য আমি গেলাম এখান থেকে। সো দেখেন আমি কিন্তু চলে আসলাম হচ্ছে আমার প্রোফাইলে। দেন এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, জাস্ট আমার নিজস্ব ভিডিও, দেন আর কোনো ভিডিও নেই। আমি ভিডিও সেকশনে গেলে কোনো প্রকার ভিডিওস নেই আমার আইডিতে বা পেজেতে। সো এক কথা আমার পেজেতে অনেক সমস্যা ছিল, এই জন্য আমি ভিডিও দেই নাই। দেন আমি এখন কি করছি, অল কন্টেন্ট ডিলিট করেছি, পেজটা ফ্রেশ বানাইছি, আমার এগুলো রিকমেন্ডেশন কোয়ালিটি ইস্যু এগুলো ঠিক করবো, দেন আমি কন্টেন্ট দেওয়া শুরু করব। সো যখনই আমি কন্টেন্ট দেওয়া শুরু করবো, আমার ইনকাম জেনারেট হওয়া শুরু করবে, তখনই কিন্তু ইনশাল্লাহ আমি সেটা পেতে পারি। এখন বর্তমানে কিন্তু এরকমই ঘটতেছে ফেসবুকের ক্ষেত্রে, যাদের মূলত অনেকেই বলতেছে content monetization সেটা পাচ্ছি না, তাদের ক্ষেত্রে কিন্তু এরকম সমস্যা, তাদের পেজেতে সমস্যা, পেজ ঠিক করার জন্য কন্টেন্ট ডাল না, ইনকাম হয় না, অনেকেরই মনিটাইজেশন চলে গেছে, রিস্ট্রিক্টেড বা হয়ে গেছে বা লিমিটেড হয়ে গেছে, এই জন্য তারা কন্টেন্ট ডালতেছে না, ইনকাম হইতেছে না, এর জন্য সেট আপ পাচ্ছে না। অনেকেরই কোয়ালিটি ইস্যু আসতেছে, এই জন্য সেট আপ পাচ্ছে না। দেন অনেকেরই আবার এটাও ঘটতেছে যে কি আপনার যে সমস্যাগুলো রয়েছে, পলিসি লঙ্ঘন করছে, ভায়োলেশন আসছে, এই জন্য কিন্তু সমস্যা রিকমেন্ডেড সাসপেন্ড হয়ে গেছে। এগুলো কখনোই করা যাবে না। আপনার যদি এগুলো ঠিক থাকে তাহলে কিন্তু সেটা পাবেন 100% শিওর। দেন আমার ক্ষেত্রে দেখা যা দিতেছে, আমার ক্ষেত্রে এগুলোই যে কয়টা আমি বললাম, শেয়ার করলাম আপনার সাথে, এই কয়টাই বিষয়ই আমার কাছে খটকা লাগতেছে, এই জন্য কিন্তু আমার এই সমস্যাটাই দেখা দিতেছে। আর অবশ্যই আপনাকে এগুলো ভালোভাবে খুঁজে ঘাটাঘাটি করবেন। আর এখান থেকে এখানে সাপোর্ট ইনবক্সে আসবেন, এসে দেখবেন যে আপনার কোনো প্রকার ভায়োলেশন এখানে আসছে কিনা, দেন কোনো সমস্যা দেখা দিতেছে কিনা। এখানে ইউর অ্যালার্টসে যাবেন, আমার কোনো প্রকার ভায়োলেশন নেই, সব কিছু ওকে রয়েছে এখন বর্তমানে। দেন দুইটা ইস্যু আছে, দুইটা ইস্যু আমি ঠিক করতে পারলে কিন্তু আমি সেটা পেয়ে যাব। এক হচ্ছে আমার ইনকাম নেই, তার জন্য আমাকে ভিডিও ডালতে হবে বেশি বেশি। দেন দ্বিতীয়ত হচ্ছে আমার কোয়ালিটি ইস্যু, আর রিকমেন্ডেশন তেমন একটা ফোকাস করে না। সো এটাই ছিল কমপ্লিট একটা ভিডিও। সো আশা করি বুঝতে পারছেন কী কারণে আপনি সেট আপ অপশন পাচ্ছেন না আর কী করলে আপনি সেট আপ অপশনটা পেয়ে যাবেন। সো ভিডিওটি ভালো লাগলে, কোনো ইনফরমেশন পেয়ে থাকলে ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর আপনাদের অনেকেই বলেন যে আমার সাথে কীভাবে কন্ট্যাক্ট করবেন, তার জন্য আপনারা চাইলে ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডি লিঙ্ক রয়েছে অ্যান্ড গ্রুপ লিঙ্ক রয়েছে, যে কোনো সমস্যা আমার ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন বিস্তারিত লিখে এবং আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে পেজের লিঙ্ক এবং প্রোফাইল লিঙ্ক রয়েছে।